নারী অধিকার নিয়ে অনেক কথাই হয়, সে হোক, কিন্তু পুরুষ অধিকার নিয়ে কতটুকুই বা কথা হয়? তাই আমরা এসে পৌঁছে গেছি সায়েন্স সিটির সেমিনার হলে, যেখানে কিন্তু ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সের উদ্যোগে আয়োজন করা হয়েছে শ্রেষ্ঠ পুরুষ সম্মান 2024। হ্যাঁ, এখানে কিন্তু পুরুষদের সম্মানিত করা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক সেই মুহূর্তগুলো।
আরে মশাই, পুরুষ মানুষের এমপাওয়ারমেন্টের দরকার নেই? কে বললো আপনাদের এই কথা? পুরুষের আপলিফটমেন্টের দরকার নেই? বহু পুরুষ আছেন যাদের কিচ্ছু হয়নি এখনো, কিচ্ছু করা হয়নি যাদের জন্য। আইন তো ছেড়ে দিই, কিছু নেই, সে তো বুঝে নেবো, সে বুঝে নেবো।
And CEO of True Brand Multiplex, Mohammad Naim Alam sir. Subhashish Bose, Most Impactful Social Activist of the Year. Felicitation by category on Business and Finance, Dr. Amaresh Mahato, Startup Leader of the Year on Mushroom Sera Bangali Puraskar by ABP Ananda. Welcome, ma'am.
বসন্ত, যেই সব শাকসবজি আমাদের দেশে পাওয়া যায় সেগুলোকে আপনারা খাবেন। রাত্রে কখনো ফল খাবেন না, রাত্রে আপেল খাবেন না, শশাটা সবসময় চলবে।
আমি মূলত ওয়ার্ল্ড হিউম্যান রাইটস প্রোটেকশন কমিশনে কাজ করে থাকি। আমি ওই ফেডারেশন ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট। আমরা গরিব মানুষদের নিয়ে কাজ করে থাকি সমাজে।
बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना और तुम।
Category Social Development, Dr. Tapan Malik, the most distinguished ambassador of peace and harmony, Social Activist of the Year. Felicitation by Shri Gauri Shankar Das and Mohammad Naim Alam.
একটু ভাববেন পুরুষ মানুষের জন্য, বাচ্চা ছেলেগুলোর জন্য অন্তত ভাবুন, যারা ভবিষ্যতে গিয়ে পুরুষ মানুষ হবে। সারা পৃথিবী জুড়ে সেভ the boy child কিন্তু একটা খুব বড় প্রজেক্ট আফ্রিকার, আফ্রিকান বয় চাইল্ড নেটওয়ার্ক, আমি তার একজন ডিরেক্টর। ভাবুন।
যেমন মহিলাদের অধিকার আছে, তেমন ছেলেদেরও আছে। আমরা উমেন্স ডে সেলিব্রেশন করি, সেভাবেই মেন্স ডে সেলিব্রেশন করি। তো সেম এইটা একটা মোটিভ রেখে আমরা শ্রেষ্ঠ পুরুষ সম্মান একটা রেখেছি সামনে। আমাদের পুরুষের মধ্যেও অনেক এমন আছেন যারা রিয়েলি শ্রেষ্ঠ আছেন। আমরা যেমন এখানে খুব বেছে বেছে প্রায় 2000 অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, ওর মধ্যে থেকে বেছে বেছে আমরা 25 থেকে 28 জনের মধ্যে সিলেকশন করেছি। এটা অনেক টাফ ছিল ব্যাপারটা, কিন্তু করতে হয়েছে। কিন্তু রিয়েলি বলতে গেলে we got the gem, যাদের পেয়েছি সত্যি দে আর জেমস।
একটা কথা শুনবো, ছোটবেলা থেকে আমরা শুনে আসি মর্দ কো দর্দ নেহি হোতা, এটা কি মানেন?
होता है, मर्द को भी दर्द होता है, खासकर जब बीवी पीटती है उसको तो दर्द होता है, बीवी को दुख होने पर तब भी दर्द होता है, बीवी छोड़ के जाने पे भी दर्द होता है, और जब कोई बाहर का तकलीफ होता है तो दर्द होता है। डिपेंड करता है मर्द कैसा है। सिर्फ बीवी का गुलाम अगर है तो इस तरह का हर दर्द होगा। अगर मान लीजिए कि he related to any society, लोगों का दुख देख के दर्द होगा, लोगों का तकलीफ देख के दर्द होगा, इस तरह का दर्द तो मर्द को दर्द हर तरफ से होता है।
আজকে যে শ্রেষ্ঠ পুরুষ অ্যাওয়ার্ড, সেখানে আপনি নারী হয়ে আপনাকে পুরুষ সম্মান দেওয়া হলো কেন?
জানি না, মানে আমি এটাতে খুব অবাক, কারণ ওনারা আমাকে এর আগে দশভুজের সম্মান দিয়েছিলেন, তো আমি তো একটু হকচকিয়ে গেছি। তো ওনাদের বক্তব্য হচ্ছে আমি যেহেতু পুরুষ মানুষের জন্য অনেকদিন ধরে কাজ করছি, এটা তার রেকগনিশন। যে যেভাবে ভাবেন ঠিক আছে।
আর একটা কথা আমরা শুনে থাকি যে মর্দ কো দর্দ নেহি হোতা, এটা কি বলবেন, এটা কি মানেন?
না, এটা তো একদমই বিশ্বাস করি না। এবং আমি মনে করছি আজকালকার মায়েদেরকেও বলছি যে আপনার ছোটবেলা থেকে ছেলেকে শেখাবেন যে কান্নাকাটি করবে, দরকার হলে কান্নাকাটি করবে, ব্যথা লাগলে বলবে, এই চেপে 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 থাকবো, এটা একদম বন্ধ হওয়া উচিত।
আচ্ছা, বাসে একটা জিনিস হয় যে সবসময় ছেলেদের সিটে মেয়েরা বসতে পারে, কিন্তু মেয়েদের সিটে ছেলেরা বসলে সমস্যা।
না, আমি ছেলেদের বলেছি যে জেনারেল সিটে যদি মেয়েরা বসে থাকেন, যদি প্রোভাইডেড লেডিস সিট খালি থাকে তাহলে তোরা গিয়ে লেডিস সিটে বসবি, আর মেয়েরা যদি পরে উঠে বলে তাহলে ওনাদের বলবি যে আগে ওনাদেরকে উঠতে বলুন, লেডিস সিটটা খালি ছিল, তা ওনারা আমরা লেডিস সিট তখন ছাড়বো, ওনারা এসে লেডিস সিটে বসুন, তারপর আমরা জেনারেল সিটে বসবো, ওনাদেরকেই দায়িত্ব দিবি মেয়ে।
পুরুষ অ্যাওয়ার্ডটা পেলেন, এই অ্যাওয়ার্ডটার পেছনে কতটা পরিশ্রম ছিল বলে আপনি এটা দেখতে পেরেছেন?
পরিশ্রম তো বহু বছর ধরেই চলছে, আগামী দিনে যেন আরো বেশি পরিশ্রম করতে পারি। To be very honest, I would like to thank the organizers for organizing such a beautiful event. I'm thankful to all the well-wishers of mine, and I hope in future I may continue doing the good job. And thanks to everyone involved, and that's all what I would like to say.
হচ্ছে গ্রামে গ্রামে যে সমস্ত মানুষরা মানে স্বাস্থ্য পরিষেবাটা সেভাবে পাচ্ছে না বা তারা বোঝে না তাদেরকে কোন টেস্টটা করতে হবে, ইউরিক অ্যাসিড নাকি সুগার নাকি তাদের মধ্যে কোলেস্ট্রলের ধাত আসছে, তাদের কাছে অব্দি পৌঁছে গিয়ে তাদের যে টেস্টটা প্রয়োজন, ব্লাডের মধ্যে হোক, ইসিজি হোক, নার্ভের পরীক্ষা হোক, সেই পরীক্ষাগুলো আমি আমার তরফ থেকে যতটা সুলভে করে দেওয়া যায় সেইভাবে করে তাদেরকে সুস্থ রাখাটাই আমার এখন মটো হয়ে দাঁড়িয়েছে।
সহজ একটা কাজ এবং এই কাজটা করার জন্য আলাদা করে কোনো খুব বিরাট কিছু করতে হয় না। আপনার বাড়িতে যদি কোনো খাবার বেঁচে যায়, প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু অনুষ্ঠান হয়, আমরা যারা বাঙালি আমাদের 12 মাসে 13 পার্বণ। আপনার বাড়িতে বেঁচে যাওয়া খাবারটা আপনি পরের দিন সকালে ড্রেনে না ফেলে দিয়ে রাত্রিবেলা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনার বাড়ির খাবারটা তুলে নিয়ে যার দরকার, যে রাত্রিবেলা খেতে পায়নি, যার ভুকা পেট, তাকে আমরা পৌঁছে দেবো। তো এটাই আমার কাজ, এটাই আমি করে আসছি, এটাই আমি করবো। তো আমি সকলের কাছে এটাই অনুরোধ, এটাই থাকবে যে প্রত্যেকের বাড়িতে অনুষ্ঠান হয়, instead of wasting that food, please give the food to us. আমরা প্রয়োজনীয় যে পেটগুলোতে খাবার পৌঁছয়নি সেই পেটগুলোতে আমি খাবারগুলো পৌঁছে দেবো, that's it.
একটা কথা আমরা অনেক সময় শুনে থাকি যে মর্দ কো দর্দ নেহি হোতা, এটা কি এতটা সত্যি? আদৌ মানেন?
আপনার বাবার যদি কোনোদিন পড়ে গিয়ে হাত পা কেটে যায়, আপনার বাবার ব্যথা করবে না? সেরকম তো মর্দ কো দর্দ নেহি হোতা, এটা সিনেমায় ভালো লাগে অবশ্যই।
বাহ্যিক বলছেন, আমি অভ্যন্তরীণ কথা বলছি,
না, অভ্যন্তরীণ ব্যথাটাও বেশি হয় একজন পুরুষের পক্ষে, তো ব্যথা দেখানো সম্ভব।
তারা প্রকাশ কম করে।
মেন্স একটা ডে, যে আজকের মতো একটা আন্তর্জাতিক পুরুষ দিবসে আমাকে যে শ্রেষ্ঠ পুরুষ সম্মান দিল প্রুভেন মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা, এনাদের প্রচেষ্টায় যে আমাকে আজ সম্মানিত করলে, এটা আমি শুধু গর্বিত নয়, আমার জঙ্গলমহল আজ গর্বিত হলো।
হ্যাঁ, এখানে আমি এসে দেখলাম, শুনেছিলাম যে পুরুষ দিবস উপলক্ষে এখানে ডাকা হয়েছে এবং সংবর্ধনা দেওয়া হচ্ছে সমস্ত পুরুষকে।
আর আমাকে ডাকা হয়েছে মূলত আমি বাচিক শিল্পী হিসেবে এবং কবি ও লেখক হিসাবে, আর সেই হিসেবেই আমাকে পুরস্কৃত করা হলো। কিন্তু তার চেয়েও বেশি ভালো লেগেছে এখানে এসে যে সমস্ত পুরুষকে আমরা আদি অনন্তকাল ধরে আমরা কিন্তু একজন পুরুষ উপার্জন করে আর এক একটা ফ্যামিলিতে সবাই ওই পুরুষের উপার্জনেই চলে। এটা কিন্তু আজকে থেকে নয়, এটা কিন্তু অনন্তকাল ধরে চলে আসছে। আমি এখানে আসার পরে নন্দিনী দি, সবার ফেমাস, সবাই চিনবেন ওনাকে, এবিপি আনন্দ, নন্দিনী দি কিছু কথা বললেন পুরুষকে নিয়ে। সেখানে ওনাকে সমর্থন করে আমি একটাই কথা বলবো যে ঠিকই কথা, একজন পুরুষকে আমাদের নারী নিয়ে কিন্তু অনেক কিছু হচ্ছে, যেরকম নারী নির্যাতন হচ্ছে তেমন নারীকে নিয়ে, নারীর সম্মান, নারীর শিক্ষা, নারীর সিকিওর, সবকিছু নিয়ে কিন্তু
তো নারী কেন্দ্রিক হয়, পুরুষ কেন্দ্রিক খুব কম হয়। কতটা দরকার আমাদের সমাজে নারী এবং পুরুষ দুটোই মিলিয়ে চলা?
ওটা অনেকটাই দরকার, কারণ আমাদের মেয়েদের এতটা হাইপ করা হয়, তার থেকে যদি একটা মানুষ হিসেবে পুরুষ আর মহিলাকে একসাথে মানে প্রেজেন্ট করা হয়, তাহলে সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে।
দেওয়া হচ্ছে, এই বিষয়ে কি বলতে চান?
গুড ইভিনিং, নমস্কার। আমার নাম মোহাম্মদ তারিক। আমি managing director and co founder Vitcom Business Solution Private লিমিটেডের। সো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য it's a great honour, great pleasure for all of us that, and I would like to thank True Brands that they are organizing such kind of events which is recognize good talents, and also it will encourage to other people also so to do a lot many hard work in the social activities which can implement to the citizens life and our societies.
তো তোমাদের নিউজ আর মিডিয়া চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই, কারণ তোমাদের জন্যই বার্তাগুলো সব অল অফ ইন্ডিয়াতে পৌঁছায়। সেকেন্ড, এই অ্যাওয়ার্ডটা অ্যাকচুয়ালি আমরা তো কর্ম করি অ্যাকচুয়ালি সিকিউরিটি সার্ভিস, মতলব বাউন্সার, বডিগার্ড। বডিগার্ডের মানে হচ্ছে আমরা লোককে, ফিল্ম স্টার হোক ইয়া সে মন্ত্রী হোক, ওদের মানে প্রোটেকশন দেওয়া। এবার প্রোটেকশন দেওয়া যদি আমরা ঠিক মতো নিজে না কাজ করলে সেটা তো হয় না। ইমানদারিতে নিজের নিজের কাজটা, কর্মটা ভালো করে।